আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিউল ইসলাম শফি। তো আমাদের গ্রামে ধান কাটার মেশিন এসেছে। মেশিনটা খুব দ্রুত ধান কাটতে পারে। তো পিছনে মেশিনটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এই যে মেশিনটা। তো এই মেশিনটার এই মেশিনটা সম্পর্কে আমি বিস্তারিত কথা বলবো, সবাই মনোযোগ সহকারে শুনুন আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো এই ধরনের মেশিন কিন্তু বাংলাদেশে তৈরি করা সম্ভব নয়, এগুলো চায়না থেকে সরাসরি এসে থাকে, শিপের মাধ্যমে করে, অর্থাৎ জাহাজের মাধ্যমে করে বাংলাদেশে এসে থাকে। তো আমরা আগে দেখতে তো আমরা আগের যুগে দেখেছি যে বাপ চাচারা বা আমাদের যুগে, আমাদের পূর্ব যুগে দেখেছি যে বা পাঁচ বছর ছয় বছর আগে দেখেছি যে গ্রামে গঞ্জে এমন মেশিন আসেনি। এ শ্রমিক দিয়ে দশ বারো জন মিলে এক কানি ক্ষেত, অর্থাৎ এক একর ক্ষেত কাটতে মিনিমাম দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। আর এই মেশিনটার সময় লাগে মাত্র দশ মিনিট। এক কানি অর্থাৎ তিরিশ শতাংশ জমিন কাটতে তার দশ মিনিট পনেরো মিনিট সময় লাগে। আমি যিনি মেশিন কন্ট্রোল করতেছে তার সাথে আমি কথা বলেছি, উনি আমাকে জানিয়েছে যে যদি আমি খুব তাড়াতাড়ি চালাই তাহলে আমার পনেরো মিনিট সময় লাগে তিরিশ শতক ধান কাটতে। আর যদি আমি খুব মিডিয়াম, তিনি বলতেছে যে আমি যদি মিডিয়াম পন্থা অবলম্বন করে মেশিনটা চালাই তাহলে আমার পঁচিশ মিনিট সময় লাগে এক একর, অর্থাৎ তিরিশ শতক, অর্থাৎ তিরিশ শতক জমিন কাটতে তার অর্থাৎ তিরিশ শতক জমিন কাটতে তার পঁচিশ মিনিট সময় লাগে। তো এই মেশিনটা আমাদের গ্রামে কিন্তু একেবারে নতুন এসেছে। এর আগে শ্রমিকরা মিলে ধান কাটতো। তো এখানে অনেক মানুষ রয়েছে, মেশিনটা কিভাবে কাটতেছে মানুষ দেখতেছে। এই যে দেখতে পাচ্ছেন এক পাশে দিয়ে কাটতেছে, কাটাগুলা দেখতে পাচ্ছেন, আর অন্য পাশে কিন্তু দিয়ে যে খেরগুলো রয়েছে, আমাদের আঞ্চলিক ভাষা আমরা খের বলি, আপনাদের আঞ্চলিক ভাষা অন্য কিছু বলতে পারেন, এগুলো পেছন দিয়ে পড়তেছে। অনেক রোদ থাকলে কিন্তু এগুলো খুব সুন্দর করে শুকিয়ে যাবে, আপনি আর ধরা লাগবে না। আর যদি বৃষ্টি থাকে তাহলে খেরটা একটু নষ্ট হয়ে যায়, যেটা আমরা শুনেছি তাদের কাছ থেকে। তো বদলি দিয়ে শ্রমিক দিয়ে যদি একটা ক্ষেত নিতে যান তাহলে ম্যাক্সিমাম আপনার টাকা লাগবে হচ্ছে আপনার টাকা লাগতে পারে হচ্ছে আপনার ছয় হাজার টাকা। আর এই মেশিনটার সাহায্যে যদি আপনার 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 ফসলগুলা বাড়িতে উঠান, আপনার টাকা লাগবে মাত্র তিন হাজার টাকা হয়ে যাচ্ছে। এখানে অনেক মানুষ দেখতে পাচ্ছেন, তারা মেশিনটা দেখার জন্য এসেছে। তো আমি পুরো ভিডিওটা নিয়েছি। দেখতে পাচ্ছেন অনেক মানুষ, ওই যে এখানে কিন্তু আরেকটা জমিন তারা কাটছে, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি কেটেছে আরেকটা জমিন। তো এই জমিনটা হচ্ছে বিশ শতাংশ। তো আমি এখানে সাত মিনিটের ভিডিও করেছি, কাট কাটসাট করে যেটা থাকে আর কি। তো এই মেশিনটা কিন্তু অনেক দ্রুত কাটতে পারে ধান। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক মহিলারাও রয়েছে, তো তারা হচ্ছে কি এই মেশিনটা কিভাবে কাটতেছে এটা দেখতেছে আর কি, কত সুন্দর করে কাটতেছে। তো এই মেশিনটা হচ্ছে আপনার দুইজন মানুষ কন্ট্রোল করে থাকে। একজন যদি আপনার ধান কাট, একজন যদি ধান কাটে, আরেকজন হচ্ছে বিভিন্ন জিনিসপত্র নিয়ে আসে আর কি। তো এই মেশিনটার মধ্যে একটা বক্স রয়েছে, একটা অর্থাৎ একটা ডাব্বা রয়েছে আর কি, যেটা আমরা আঞ্চলিক ভাষায় বলে থাকি, একটা ডাব্বা রয়েছে। এই ডাব্বার মাধ্যমে ধানগুলা কিন্তু জমা হচ্ছে, মানে এক পাশে দিয়ে কিন্তু খেরগুলা পড়তেছে, আর এক পাশে দিয়ে কিন্তু এই মেশিনটা নিজের কন্ট্রোলে ওই যে যে ডাব্বাটা রয়েছে এটার মাধ্যমে একদম হচ্ছে কি আপনার ময়লা বাদ দিয়ে জালির মাধ্যমে দিয়ে ময়লা বাদ দিয়ে যেগুলা খড়কুটা রয়েছে এগুলা এক পাশে দিয়ে পড়ে যাচ্ছে, আর যেগুলা শুধু তাজা ধান রয়েছে এগুলা হচ্ছে ডাব্বার মাধ্যমে অর্থাৎ জমছে আর কি। যেমন পঁচিশ কেজি বা যেমন সরি যেমন দুই মণ বা দেড় মণ হলে এই ডাব্বাটা ফুলফিল হয়ে যায়। তারপরে মেশিনটা একটু থামিয়ে ধানগুলো নিয়ে নেয় আর কি। তো আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ধানগুলো নেয় আর কি। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন আর দেখুন, আর এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে। এটা হচ্ছে কুমিল্লা জেলার মধ্যে, ঠিক আছে। তো অনেক আগে কিন্তু দুই তিন বছর আগে কিন্তু এই মেশিনগুলো নেমেছে, অর্থাৎ সাত বছর আট বছর আগে কিন্তু এই মেশিনগুলো গ্রামে গঞ্জে নামেনি। অথচ অর্থাৎ হাওর জমিন হাওর এলাকার মধ্যে হতো হতে পারে তিন বছর চার বছর আগে নেমেছে, কিন্তু আমাদের এই অঞ্চলে নামেনি আর কি। তাই এত মানুষের ভিড়, এত মানুষের সমাগম আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে জমিনটা কাটতেছে এবং বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, মেশিনটা কিভাবে কাটতেছে দেখতেছে। তো কিছুক্ষণ পরে কিন্তু এটার যে টাঙ্কিটা রয়েছে, যে এই বক্সটা রয়েছে, এটা ফুলফিল হয়ে যাবে। আর ফুলফিল হয়ে গেলে কিন্তু তারা এই ধানগুলো আছে না পাশে নামিয়ে দিবে আর কি। তো সবাই কিন্তু প্রস্তুত আছে, গ্রামের যিনি ক্ষেতওয়ালা রয়েছে, যিনি ক্ষেতওয়ালা মালিক রয়েছে, সে কিন্তু প্রস্তুত রয়েছে এই ধানগুলা সে বস্তার মধ্যে ভরার জন্য, বস্তা নিয়ে রেডি আছে। তো কিছুক্ষণ পরে কিন্তু আপনি দেখ আপনারা দেখতে পারবেন যে এই মেশিনটা আপনার ধানগুলাকে কিভাবে, এই যে পাইপটা রয়েছে এই মেশিনটার উপরে যে পাইপটা রয়েছে, এই পাইপটা দিয়ে ধানগুলা কিভাবে বাহির হচ্ছে সেটা দেখতে পারবেন, ঠিক আছে। তো আপনাদের গ্রামে যদি এরকম মেশিন না আসে তাহলে আপনারা উপজেলাতে যোগাযোগ করতে পারেন। উপজেলাতে যোগাযোগ করলে কিন্তু আপনাদের এলাকার মধ্যে এরকম মেশিন আনতে পারবেন। আর এখানে দেখেন অনেক মানুষ রয়েছে মেশিনটাকে দেখার জন্য, মেশিনটা কিভাবে কাটে সেটা দেখার জন্য অনেক মানুষ আছে। আর এই প্রযুক্তিগুলা কিন্তু বাইর হয়ে আমাদের বাংলাদেশ অনেক উন্নত হয়েছে। দেখা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি জমিনগুলো কাটতে পারতেছে, তারপরে হচ্ছে কোনো শ্রমিকের কাজে লাগছে না। যিনি জমির মালিক রয়েছে তারও পাঁচ হাজার টাকা সেভ হয়ে যাচ্ছে। এখন হচ্ছে এখন যে ধানগুলো জমেছে ধানগুলা এখানে ফেলবে আর কি। তো আপনারা, আমি একটু এগিয়ে যাচ্ছি দেখানোর জন্য। দেখেন এই যে এটা দিয়ে হচ্ছে খুব দ্রুত নেমে যাবে ধানগুলা। তো তারা যত সম্ভব পাচ্ছে বস্তার মধ্যে নিয়ে নিবে আর কি। তো এখন দেখবেন ধানগুলা পড়তেছে আর কি। তো সবাই দেখেন, আর সবার কাছে অনুরোধ থাকবে যে আমি ইসলামিক ভিডিও বানাই আর ইসলামিক কন্টেন্ট ভিডিওতে আমি আগ্রহী। সবার কাছে একটা অনুরোধ থাকবে যে সবাই ভিডিওর মাঝে লাইক দিবেন। আর এটা এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমার গ্রামের মধ্যে এটা এই মেশিনটা নতুন এসেছে, এই কারণে আমি ভিডিওটা করে দিলাম যাতে সবার উপকার হয় আর কি। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।